তো হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করি আছো অনেক বেশি ভালো। তো তোমরা দেখতে পারবে আমাদের ইভেন্ট সেকশনে কিন্তু আমাদের নিউ একটি ইভেন্ট দিয়েছে, যেটা একটি ফ্রি ইভেন্ট। তো এই ইভেন্টটা থেকে তোমরা কিন্তু তিনটে ভাউচার কার্ড কিন্তু তোমরা খুবই সহজে ফ্রিতে পেয়ে যাবা। তো কীভাবে তোমরা ভাউচার কার্ড নিবা? আর একটা কথা, এটা কিন্তু বিশ অক্টোবর থেকে কিন্তু ছাব্বিশ অক্টোবর, এবং এটা থেকে কিন্তু তোমরা তিনটার বেশি ভাউচার কার্ড নিতে পারবে না। তো কীভাবে এটা কমপ্লিট করবা? তো প্রথম কম মিশনটা হচ্ছে আমাদের তিনটি সিএস ম্যাচ ভুইয়া করতে হবে, মানে সিএস খেলে তোমাদের তিনটি ম্যাচ ভুইয়া করতে হবে, তাহলে কিন্তু তোমরা প্রথম মিশনটা কিন্তু কমপ্লিট করতে পারবা। দ্বিতীয় মিশনটা হচ্ছে আমাদেরকে কিন্তু পাঁচটি ম্যাচ ভুইয়া করতে হবে, মানে সিএস ম্যাচই খেলতে হবে, তোমাদেরকে পাঁচটি ম্যাচ ভুইয়া করতে হবে, তারপরে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু দ্বিতীয় নাম্বারটাও কিন্তু কমপ্লিট করে নিতে পারবা। আর তিন নাম্বারটা হচ্ছে তোমরা এখানে কিন্তু তোমাদের আটটি সিএস ম্যাচ ভুইয়া করতে হবে, তাহলে কিন্তু তোমরা এটাও নিতে পারবা, তাহলে তোমাদের তিনটি কমপ্লিটই হতে হবে। আর এটা কিন্তু তোমরা তিনটার বেশি নিতে পারবা না, মানে তিনটার বেশি তোমরা কোনোভাবে নিতে পারবা না, এটা হবে তিনটার বেশি তোমরা ভাউচার কার্ড নিতেই পারবা না। আর এটা কিন্তু বিশ থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত চলবে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত কমপ্লিট করো নাই তারা তারা তাড়াতাড়ি কমপ্লিট করে নিবা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটা লাইক করে দিবা এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।